আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বিকাল টাইমে আমি আসছিলাম ছাদে। তো আইসা দেখলাম যে খরগোশগুলা কেমন আছে, তো দেখলাম। তো আসার সময় দেখলাম যে ছাদে একটি খরগোশ ছিল বাহিরে, তো আনছিলাম ঘরে। এরপর এই এদেরকে এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরম, এই ঘরের ভিতরে আরও গরম গাইস। এই দেখেন খরগোশরা কিন্তু শুয়ে আছে এত গরমের মাঝে। এই দেখেন এটা কিন্তু ধান খাচ্ছে। তো পরে আমি আমার যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, তো এই ছোটো ছোটো বাচ্চাগুলাকে আমি খাঁচার মধ্যে রেখে দিছি। তো এই দেখেন, তো এখানে কিন্তু এগুলা আছে, এগুলা কিন্তু আমি এই খাঁচার ভিতরে কিন্তু রেখে দিছি। এখানে গাছ, এই গাছের নিচেই এগুলাকে এদেরকে রাখছি যাতে একটু বাতাস লাগে। এই দেখেন কি সুন্দর একে আরেকজনের সাথে মানে বসে আছে। দেখেন মানে এত সুন্দর করে তারা বসে আছে এখানে। আর গাইস আপনাদেরকে যে সকালে যে ভিডিওটি দিয়েছিলাম, যে বলছিলাম যে এখানে একটি মুরগি আসছিল ছাদে আর একটা মুরগা আসছিল ছাদে। তো এই মুরগি মনে হয় এখানে একটি ডিম দিয়েছে। তো আমি আপনাদেরকে একটা ডিম দেখাই। এই মুরগি মনে হয় এই আমার নিশ্চিত এই মুরগিটি ডিম দিয়েছে। তো গাইস আপনাদেরকে দেখাই এই ডিমটি। তো আমি হঠাৎ করে এখানে খরগোশ খরগোশ কিন্তু এখানে ছিল, তো আমি এটিকে ধরতে গেছিলাম। তো পরে দেখি এই দেখেন একটা ডিম, তো এইখান দিয়ে মূলত ঢুকছিল আর এইখানে এই পেড়ে গেছে। সকালে ঢুকছে আর ঢুকেই এই ডিমটি পেড়েছে। আর গাইস এরপরে নিচে নামছে। তো এই মুরগি ডিম দিয়েছে। আর গাইস এই দেখেন এই খরগোশগুলা। তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।